Hey guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিকা ইনসাইড আউট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্সে আমি মশলা মুড়ি বানিয়ে খেলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মুড়ি নিয়ে নিয়েছি, তারপরে গাজর কুচি করে নিয়েছি, তারপর একটু শসা কুচি করে নিয়েছি, আর সাথে শসাটাকে কুচি কুচি করে উপরে ছড়িয়ে দিয়ে তারপর টমেটো কুচি মশলা মুড়ির সাথে। গাইস, মশলা মুড়ি আপনারা কারা কারা খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর একটু চানাচুর আর একটু পাপড়ি চানাচুর এগুলোই দিয়েছি। গাইস, মশলা মুড়িটা দারুণ খেতে হয়েছিল। আর সামান্য লবণ আর সরিষার তেল দিয়ে মুড়িটা মেখে নিয়েছি, আর সাথে নিয়েছি লাল চা। গাইস, আপনারা কারা কারা এরকম মশলা মুড়ি সন্ধ্যা স্ন্যাক্সে বানিয়ে খান আমাকে কমেন্ট করে জানাবেন। এবং মশলা মুড়ি তো আমার খুবই ভালো লাগে, আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে জানাতে ভুলবেন না। তারপরে চলে এলাম পিঠে বানাতে। এখানে আমি আজকের নারকেল পিঠে বানাবো। নারকেল পিঠে বানানোর জন্য আমি এখানে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, দুটো নারকেল। তারপর নারকেলের ভালো করে কড়াইতে ভেজে নারকেলের মানে যে পুরটা দেবো নারকেল পিঠের ভিতরে সেটা আমি রেডি করে নিচ্ছি। আমি এটা পুরটা বানাচ্ছি বাতাসা দিয়ে। আপনারা চাইলে খেজুরের গুড় বা চিনি যে কোনো কিছু দিয়েই বানাতে পারেন। এখানে আমি পুরটা রেডি করে নেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে ভালো করে নারকেলের পুরটা আমি কড়াইতে ভালো করে ভেজে ভেজে আমি পুরটা আমি রেডি করে নেব। দেখুন, পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আর এটাতে আমি একটু আদা কুচি দিয়েছি, এটা দেখানো হয়নি আপনাদের। দেখুন, এই পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম করে নেব। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে পিঠেটা বানাচ্ছি। চালের গুঁড়ি দিয়ে গরম জলে সেদ্ধ করে পিঠেটা বানালে পিঠেটা খুব সুন্দর হয় আর সফট হয়। এখানে চালের গুঁড়ির সাথে জলটা ভালো করে মিক্সড করে নেব।
নিয়ে ভালো করে চালের গুঁড়িটা গরম জলের সাথে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এরকম হয়েছে একটা চালের গুঁড়িটা। এবার এটাতে ভালো করে হাত দিয়ে মাখতে হবে। হাত দিয়ে মেখে, খুব গরম, তার জন্য একটু আস্তে আস্তে এটাকে মাখতে হবে। দেখুন, এইভাবে মাখানো হয়ে গেছে এবং পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। এবার পিঠেটাকে আমি একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে আর পিঠেটা বসিয়ে দেব। দিয়ে তারপর পিঠে।